আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি জেড এইচ টেলিভিশনের নিয়মিত সংবাদ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জাতির সামনে উপস্থাপিত একত্রিশ দফা প্রচারণা ও রংপুরের বদরগঞ্জ উপজেলার এগারো নং গোপালপুর ইউনিয়নের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নবগঠিত কমিটি ও অঙ্গসংগঠনের পরিচিতি সভা শ্যামপুর হাট মাঠে অনুষ্ঠিত হয়। উক্ত পরিচিতি সভায় গোপালপুর ইউনিয়ন বিএনপির সভাপতি শামসুর রহমান বকুলের সভাপতিত্বে মোবাইল ফোনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বদরগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি সাবেক সংসদ সদস্য অধ্যাপক পরিচয় চক্রবর্তী। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বদরগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও ধানের শীষ প্রতীকের মনোনয়ন প্রত্যাশী অধ্যাপক আজিজুল হক। পরিচিতি সভা সঞ্চালনা করেন গোপালপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক লিয়াকত উল্লাহ লুসান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বদরগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মাহফুজা বেগম মিষ্টি, সাংগঠনিক সম্পাদক ওবায়দুল হক বাদল, মধুপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ মোকছেদুল হক হাজি, রাধানগর ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ নুরুজ্জামান, দামোদরপুর ইউনিয়ন বিএনপির সহসভাপতি আবু জুবায়ের রাজা, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সাফায়েত হোসেন, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বদরগঞ্জ উপজেলা শাখার সদস্য সচিব প্রভাষক মনিরুজ্জামান, গোপালপুর ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আমজাদ হোসেন, গোপালপুর ইউনিয়ন ছয় নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক খালেকুজ্জামান, চার নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক রাজু মিয়া সরকার, তিন নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক জিয়ারুল ইসলাম, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জেলা শাখার সদস্য সাজেদুল ইসলাম, যুবদলের আহ্বায়ক শাহিন আলম, বদরগঞ্জ পৌর ছাত্রদলের আহ্বায়ক মোনায়েম কবির, সদস্য সচিব মইনুল হাসান রাব্বি সহ অন্যান্য নেতৃবৃন্দ। News desk, Z H television.